আসসালামু আলাইকুম। ও দেখউক্কা আমরার জগন্নাথপুরর ফেসির বাজার। ফেসির বাজারর যে অনো গাং আছে, বড় গাং, গাং ভাঙ্গিয়া শেষ অইতে কারণে বাজার টাজার তো নিছে গিয়া আরো আগে। এখন বর্তমানে বলক ফালানি অর, বলক বানাইছে তারা। ও দেখউক্কা ভাঙছে যে গাং, ও দেখউক্কা। ওখান ভাঙছে কতখান জাগা, ওখান তো রোডো গিয়া ধরিলছে, মেইন রোডো। তো আপনারা সকলে দোয়া করবা যাতে আমরার রাস্তা খানটা সঠিক মতো থাকে, সকলেও যাতায়াতর রাস্তা। আপনারা সকলের দোয়া চাই, আল্লায় রহম করতা আমরার রাস্তা খানতারে। বলক টলক ফালানি অর। ও আইলাম, মানে বেড়ানি হিসাবে আইলাম, ও দেখলাম বলক তারা বানাইছে, বুঝছেন নি? ও দেখউক্কা, ও যে রাস্তা বাইদি আমরা যাইয়ার, আমারটা বেড়িবাঁধ। তা রাস্তা একটা অনো আছিল, এই রাস্তা ভাঙ্গি গিয়া মেইন রোডো ধরিলছে, বুঝছেন নি? আপনারা আমরার ভিডিওটা দেখবা, like, comment, share, subscribe করবা। আর সকলে দোয়া করবা, আল্লায় রাস্তা খানতারে হেফাজত করতা। কারণ আমরা সকলরই বাইদি দরকার, হামেশা আইবা নায়, মাস অইলে তো একবার আওয়া লাগবো। আল্লায় আমরার খাইত্তার সাবর খাতিরে রাস্তা খানতারে টিকাইয়া রাখতা। আচ্ছা, ইনশাল্লাহ আপনারা দেখবা ভিডিওগুলা আর ভালা থাকুক্কা। আসসালামু আলাইকুম।
ওই দেখউক্কা, নতুন খামারর লাগি। তা ধান বার অইছে না, ওটা ধান কিনে লাগি আইছি, ওটা কিনলাম। মানে অই গেছে আশা করি দামে দরে। তো দাম যে কয় আর কি একটু বেশি কইতে দেখাইলাই কিছু কতটুকু কষ্ট গরু ফালা, হায় রে গরু ফালা। 7 কিয়ার জাগা লইলাম উতা ধান। দাগ দেখাইলাম আপনারারে। আর আপনারা দেখবা, আর আপনার চ্যানেলটারে like, share, comment করবা, সাবস্ক্রাইব করবা। ওই দেখউক্কা, এমনি একবারে ও গাছ পর্যন্ত 7 কিয়ার জাগা, বুঝছেন নি? আপনারা লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া দিবা।
কমেন্ট করবা। নতুন খামার, নতুন গরু হইবার এরপরে হইতে লইলাই গাছও তো খুব সমস্যা, অর্ধেক গাছও আছে তার মাঝে। আডি আডি ভিডিওটা করলাম লেগিয়া কিছু ভিডিও করাতকে খাফের। ওই দোকান নদীও আছে সাইডে এদি। তার দান আর বার হইতো না, মালিকে বেশি লিত না, খবর লাগাইছিলে আমার লাগে দাদা বেশি লিত হইতে আর এদিকে মাইতে আসা হয়ে গেছে। 2000 টাকা কেয়ার লইছে, অর্ধেক গাছও আছে। ওই দুগা গাছ কতুক লম্বা, মাঝে মাঝে নিচে গিয়ে মাইসে খাইতে গরু গাছ উলাই। ইমদি হইলে গিয়া ও উচ্চা যখন তো ইমদিও হলুম পর্যন্ত। তা দান বার হইতো না, মনে হয়তো গরুরে খাবাই তুইব আর না এমনি গেছে। তা দান বার হইতো না আর তুরও না দান, কোনো আশা নাই। তা ফাইন নিয়ে মাইরা গেছে কি এখানে মালিকে বেশি তুইতে তো যে খামলা দিয়ে রয়েছি তা খামলার টাকা উঠতো না, মনে হলো যা পায় টাকা পাইলো। ফুম মাথা থেকে ও পশ্চিম মাথা শেষ আইয়া পতিত। আপনার এরিয়াটা দেখাই, দেখো আমরা ভিডিওটা দেখবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। চিনি নতুন খামারের লাগে গরু লাগি গাছটা লইলাম দান আর কি। নতুন হিসাবে তোমরা ভিডিওটা মাত কিলা আনোয়ার বুলডোজার হইলে ক্ষমা করে দিবা, ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবা।